হ্যালো, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার আমার কমপ্লিট হয়ে গেছে, সবাইকে অনেক অনেক thanks. সদ্য kartik puja গেছে, আমার দাদার এবছরই বিয়ে হয়েছে, সেই জন্যে আমার পাড়ার সকলে বাড়িতে কার্তিক দিয়েছিল, আর সেই উপলক্ষে ছিল দেদার খাওয়া দাওয়া। আমি আর আমার হাজব্যান্ড চলে গিয়েছিলাম আমার বাপের বাড়িতে ওই দিনকে জমিয়ে আনন্দ করার জন্যে। প্রায় কুড়ি পঁচিশ জনের রান্না, সেটা ভার পড়েছিল আমার দাদার ওপর, যদিও আমরা হাত লাগিয়েছিলাম। পাড়ার দাদারা ভাইয়েরা আগে থেকেই মেনু ঠিক করে দিয়েছিল। ওরা বলেছিল ফ্রাইড রাইস, mutton আর স্যালাড, তার সাথে আমরা করেছিলাম চাটনি পাঁপড় আর মিষ্টি। ওই দিন সকাল থেকে আমার হাজব্যান্ড আর দাদা মিলে সমস্ত বাজার করেছিল, আর তারপর জোগাড়ে ছিল আমার মা। খাওয়া দাওয়া ছিল রাতে, তাই দুপুর থেকেই আমরা রান্না শুরু করে দিয়েছিলাম। এমনিতেই বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে সদ্য বিবাহিতরা মোটামুটি একটা এক্সপেকটেশন নিয়েই রাখে যে তাদের বাড়িতে কার্তিক ফেলা হবে। তো আমার দাদার বাড়ি আর আমার বাড়ি যে কার্তিক পড়বে সেটা আমরা জানতাম, মোটামুটি একটা মানসিক প্রস্তুতি আমাদের আগে থেকেই করা ছিল। যাক, এবার রান্নার আলোচনায় ঢুকে পড়ি। তো প্রথমেই আমরা করে নিয়েছিলাম ফ্রাইড রাইসটা, আগে থেকে ভাত করে রেখে দিয়েছিলাম। তারপর গোটা গরম মশলা দিয়ে আর সবজিগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর আস্তে আস্তে চালটা দিয়ে দিয়ে তারপর আন্দাজ মতো নুন মিষ্টি আর আগে থেকে ঘিয়ে ভাজা কাজু কিশমিশ দিয়ে ফ্রাইড রাইসটা নামিয়ে নিলাম। তারপর মেন যে আকর্ষণ সেটা হচ্ছে mutton. এখানে আমরা সাড়ে চার কেজির প্রায় mutton এনেছিলাম, তো সেটাই রান্না হয়েছিল। এই mutton টা আমার হাজব্যান্ড আর দাদা মোটামুটি একসাথে মিলেমিশে রান্নাটা করেছিল। প্রথমেই চলে গেল হচ্ছে পেঁয়াজ। এই পেঁয়াজটাকে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিল, বেরেস্তা করে নিল। তারপর এটাকে বেরেস্তা করে তুলে নেওয়া হলো। এবার ওই তেলেই ভেজে নেওয়া হচ্ছিল আলু। আলুটাকেও নুন আর হলুদ দিয়ে আগে থেকে ম্যারিনেট করা ছিল। mutton এ কিন্তু আলু একটা আলাদাই, মানে মাংসতে আলু না থাকলে মানে আমার কাছে একদম ইনকমপ্লিট সেই মাংস। বিশেষ করে mutton শেষ হয়ে গেলেও পরের দিন আলু আর ঝোল দিয়ে বেশ অনেকটা ভাত খেয়ে ফেলা যায়। আলুগুলোকে একদম এরম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তারপর সেগুলো তুলে নিল। এবার ওই তেলের মধ্যে চলে যাচ্ছে হচ্ছে একটা মশলা। এখানে ছিল হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সবটা একসাথে জল ছাড়া আমি পেস্ট করে রেখেছিলাম, সেইটার মধ্যে দিয়ে দিল। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ অবধি। তারপর এর মধ্যে একে একে চলে যাবে হচ্ছে নুন, হলুদ গুঁড়ো আর সামান্য চিনি। এতটা রান্নার এক্সপিরিয়েন্স মানে একসাথে আমাদের কারোরই ছিল না, তো আমরা খুবই এনজয় করছিলাম রান্না করতে করতে। এখানে তেল ছেড়ে দিয়েছিল, তারপর আমরা দিয়ে দিলাম হচ্ছে mutton এর চর্বি। চর্বিটা দেওয়ার ফলে অনেকটাই তেল রিলিজ করবে এখান থেকে, তো সেটাতে যে পুরো মাংসটা রান্না হবে সেটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো ভালোভাবে ওটাকে নেড়ে ছেড়ে নিয়ে তারপর এর মধ্যে চলে যাচ্ছে আগে থেকে ম্যারিনেট করা mutton. এর মধ্যে দিয়ে রেখেছিলাম হচ্ছে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, টক দই আর সর্ষের তেল দিয়ে এটাকে আমরা প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো সেটা এখন এর মধ্যে চলে গেল। এবার এটাকে বেশ ভালো করে বেশ সময় নিয়ে এটাকে কষাতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবেই কষিয়ে নিতে হবে, আর কষানো হয়ে গেলে এটা ঢাকা দিয়ে রান্না করতে হবে। আর অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেম যেন একদম লো থাকে সেটা খেয়াল রাখতে হবে, কারণ গ্যাসের ফ্লেম লো না থাকলে তলায় কিন্তু লেগে যাওয়ার একটা চান্স থেকে যাবে। তো যাই হোক, আমরা ঢাকা দিয়ে অনেকক্ষণ রান্না করলাম। ঢাকা দিয়ে রান্না করার জন্যে মাংস থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে দিয়েছে। তো এবার আমি একটা গুঁড়ো মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য আমি কড়াতে দিয়ে দিয়েছি হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে আর তার সাথে জয়িত্রী আর এক চামচ মতন পোস্ত।
সবটাকে ভালো করে আমি মিক্সার গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। তারপর আমি এই mutton টা যখন কষাচ্ছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর সেটাকে ভালো করে নেড়ে চেড়ে ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ ধৈর্য ধরে এটাকে কিন্তু কষাতে হবে। কষানো হয়ে গেল। তারপর আমরা দিয়ে দিলাম হচ্ছে বেরেস্তা। পুরো বেরেস্তাটা দেবো না, কারণ লাস্টে কিছুটা দেওয়ার আছে, তো অর্ধেক পরিমাণ বেরেস্তা এখনই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা কুচি। আবারও ভালো করে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। রান্নার আয়োজন দেখতে দেখতে আমি খালি একটা কথাই ভাবছিলাম, কখন সবাই আসবে আর আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করব। এই ব্যস্ততা ভরা জীবনে বাড়িতে মাঝে সাঝে এরকম ছোটোখাটো যদি খাওয়া দাওয়ার অনুষ্ঠান থাকে, সবাই একসাথে মিলে গল্পগুজব করা যায়, তাহলে কী না ভালো লাগে বলুন তো। এদিকে মাংস ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ গরম জল ঢেলে দিয়েছি। এবার এটাকে ফোটাতে হবে যতক্ষণ না মাংসটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলেই বাইরে থেকে খাবার না আনিয়ে যদি আপনার লোকবল থাকে তাহলে কিন্তু এভাবে বাড়িতে একবার বানাতে পারেন। যেরকম মজা হয় সেরকমই রান্নার অভিজ্ঞতাও কিন্তু বেড়ে যায়। ঘি গরম মশলা দিয়ে মাংসটা আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমরা নামিয়ে নিলাম। ফ্রাইড রাইস আর mutton দুটোই আমাদের রেডি হয়ে গেল। সন্ধে হতেই সবাই এসে পড়েছিল, আমরা খুব গল্প করলাম, মজা করলাম, জমিয়ে সবাই খাওয়া দাওয়া করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।